যায়, ঠিক না বেঠিক? মালিকের সঙ্গে যদি কর্মচারী বেয়াদবি করে, তার কথার যদি অবাধ্য হয়ে যায়, মালিক একবার সহ্য করে দ্বিতীয়বার মাফ করে দেয়, হয়তো তৃতীয়বারও শর্ত সাপেক্ষে মাফ করে দেয়, চতুর্থবার আর চাকরিতে রাখে না, চাকরি থেকে ডিলিট করে দেয়, ঠিক না বেঠিক? মা যে আপন মা সন্তানের জন্য সারা জীবন কষ্ট করে, মায়ের সঙ্গে বেদবি করলে তারপরেও ওই মায়ের মন থেকে সন্তান আস্তে আস্তে উঠে যায়, ঠিক না বেঠিক? কিন্তু আমার আল্লাহ হলো এমন এক মালিক, এই পৃথিবীর মানুষগুলো যদি বারবার গুনাহ করার পরেও আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারে, আমার আল্লাহ পাক পাপী বলে ডাক দেয় না, আমার আল্লাহ গুনাহগার বলে ডাক দেয় না, আমার আল্লাহ নাফরমান বলে ডাক দেয় না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মায়া করে ডাক দেয়, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, হে আমার গোলামেরা, হে আমার বান্দাগুলো, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, তোমরা গুনাহ করতে করতে তোমাদের নেকের পাপদের পাল্লাটা ভারী করে ফেলেছো, তোমরা আমার তোমার নফসের উপরে জুলুম করে ফেলেছো, নফসের উপর অত্যাচার করেছো। ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বারবার গুনাহ করেছো, বারবার গুনাহ করে যদি নিজেদের উপর জুলুম তোমরা করে ফেলো, ও আমার বান্দাগুলো, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলুন সুবহানাল্লাহ। ও বান্দাগুলো, বারবার গুনাহ করতে করতেও যদি তোমাদের পাহাড় সমপরিমাণ গুনাহ হয়ে যায়, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। তোমরা যদি আমাকে আল্লাহ বলে ডাক দিতে পারো, আমার কাছে ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। তোমাদের জীবনে গুনাহগুলো আমি ক্ষমা করে দিব। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়াল আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গুনাহগুলো মাফ করে দেওয়ার পরে তোমার জন্য যে পৃষ্ঠাগুলোর মধ্যে গুনাহ লেখা হয়েছিল, গুনাহগুলো মাফ করে দিয়েছি, পৃষ্ঠাটা সাদা হয়েছে, ভালো দেখায় না। যে পরিমাণ গুনাহ তোমার মাফ করে দিয়েছি, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম।
হাসানা। ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যেই পরিমাণ গুনাহ ক্ষমা করেছেন ওই পরিমাণ নেকের মাধ্যমে আমাদের আমল নামা কাটে যিনি পরিপূর্ণ করে দেয়, একটু একটা হাত উঁচু করে বলুন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? এজন্য গুনাহ হয়েছে বুঝতে পারি নাই, আমার মধ্যে লজ্জা ছিল না বুঝতে পারি নাই, মিথ্যা বলেছি, অশ্লীল কথা বলেছি, মিথ্যা বলেছি, মানুষের হক নষ্ট করেছি, অন্যায় আচরণ মানুষের সঙ্গে করেছি, মানুষের মনে ব্যথা দিয়েছি। যদি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে পারি, আল্লাহর কাছে মাপ চাইতে পারি, অনুতপ্ত হতে পারি, আল্লাহর কাছে যদি অনুতপ্ত হয়ে ক্ষমা চাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, হাজারো গুনাহ করার পরেও যদি তোমরা আমার কাছে মাপ চাও, আমি তোমার গুনাহগুলোকে মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। তুমি আমার কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহগুলো ডেকে ডেকে, কুদরতি নামগুলো ডেকে ডেকে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। হাদিসের মধ্যে আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের দশ প্রকার তাসবিহ আছে। এই দশ প্রকার তাসবিহগুলোর ওসিলায় যদি কোন বান্দা যদি এই দশ প্রকার তাসবিহ পাঠ করে করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবন থেকে সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। এমনকি তার যত আশা থাকবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত আশাকে কবুল করে নেবে। বলুন সুবহানাল্লাহ। আলাইহি, যিনি এই পৃথিবীর মধ্যে একজন যুগ সিদ্ধ শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, মুসনাদে আহমদ শরীফ যিনি রচনা করেছেন, দশ লক্ষ হাদিসের হাফেজ। তিনি জীবনের শেষ পর্যায়ে তিনি বাইতুল মুকাদ্দাসে কখনো যাওয়ার সুযোগ হয় নাই, এই জন্য তিনি একদিন বাইতুল মুকাদ্দাস দেখার জন্য রওনা করলেন। দীর্ঘদিন পথ চলার পরে মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি পৌঁছে গেলেন। যাওয়ার পরে তিনি সালাত আদায় করে, নামাজ আদায় করে বাইতুল মুকাদ্দাস থেকে বের হয়ে দেখলেন বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী একটা জায়গায় বসে একজন বৃদ্ধ লোক রুটির দোকান দিচ্ছে, রুটি বেচতেছে, বাজতেছে আর বেচতেছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির ক্ষুধা লেগেছে, রুটি খাওয়ার জন্য ওই রুটিওয়ালার কাছে চলে গেলেন। যাওয়ার পরে দেখতেছেন ওই রুটিওয়ালা রুটি বাজতেছে, মানুষদেরকে রুটি পরিবেশন করতেছে, আর তিনি ওই পরিবেশন করতেছে আর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতেছে। মানুষজন যখন চলে গেল, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওই রুটিওয়ালার কাছে জিজ্ঞেস করলো, ভাই আমি যখন থেকে তোমার কাছে হাজির হইলাম, আমি দেখতেছি তুমি যত কাজ করো, যা কিছু করতেছো, সব সময় শুধুমাত্র তুমি ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করতেছো, এর কারণটা কি? ওই রুটিওয়ালা বলে, ভাই আমি এই আস্তাগফিরুল্লাহ পড়তেছি আমার জীবনের শুরু থেকে, আমি শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ এই তাসবিহটা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য পড়ি, এর কারণে আমি জীবনে যত পরিমাণে আশা করেছি, আমার যতগুলো আশা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আশা আমার কবুল করেছে। বলুন সুবহানাল্লাহ। তবে হ্যাঁ ভাই, কবুল করেছে, কিন্তু এখন পর্যন্ত আমার একটা আশা বাদে আল্লাহ পাক আমার সমস্ত আশাগুলো কবুল করেছে। বলুন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, ভাই সেই আশাটা কি? ওই রুটিওয়ালা বলে, ভাই সব তো আল্লাহ পাক আমার কবুল করেছে, কিন্তু এই জমানার শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল নামে একজন ব্যক্তি আছে, এই পৃথিবীর বর্তমানের শ্রেষ্ঠ মুহাদ্দিস, আমার আশা ছিল তার সঙ্গে আমি একটু সাক্ষাৎ করবো। বলুন সুবহানাল্লাহ। এই আশাটা বাদে আল্লাহ পাক আমার সমস্ত আশা কবুল করেছে। বলুন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলেন, ও ভাই তোমার আর টেনশন করার কোনো প্রয়োজন নাই, আর তোমার কোনো আফসোস করার কোনো কারণ নাই। আল্লাহ পাক এই ইস্তিগফারের কারণে, তার নামের জিকির করার কারণে, তাকে ডাকার কারণে তোমার জীবনের সমস্ত আশাগুলো কবুল করেছে। শুধুমাত্র একটা আশা ছিল ইমাম আহমদ ইবনে হাম্বলের মোলাকাত, আজকে তোমার এই আশাটাও পূর্ণ হয়ে গিয়েছে। আমি হলাম এই জমানার শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য ইস্তিগফার করলে ক্ষতি নাই, আল্লাহ পাকের নাম ধরে ডাকবেন, আপনার কোনো ক্ষতি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যত ডাকবেন, পৃথিবীতে যদি আপনি বারবার মা মা বলে চিল্লাচিল্লি করেন, মাও একবার বিরক্ত হয়ে যায়, বাবাও বিরক্ত হয়ে যায়।
কারো কাছে যদি বারবার কিছু চান, এ সপ্তাহে পাঁচশো টাকা দান চেয়েছেন, সুন্দর মতো দিয়েছে, আবার এক সপ্তাহ পর গিয়েছেন, একটু মন খারাপ করে দিয়েছে, আবার এক সপ্তাহ পর যদি পাঁচশো টাকা চান, সে আপনার উপর বিরক্ত হয়ে যাবে, ঠিক না বেঠিক? আর আমার মালিক হলো এমন এক মায়ার মালিক, এমন এক দয়ার সাগর। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি যত চাবেন, আল্লাহর কাছে যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। আপনি মানুষকে ডাকলে মানুষ বিরক্ত হয়, আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ডাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মর্যাদা বুলন্দ করে দেয়। বলুন সুবহানাল্লাহ।